পবিত্র ঈদুল ফিতর কবে উদযাপিত হবে সৌদি আরবে? সৌদি আরবের সুপ্রিম কোর্ট আগামী শনিবার ঈদের চাঁদ অনুসন্ধান করার অনুরোধ জানিয়েছে। শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে দেশটিতে উদযাপন করা হবে ঈদুল ফিতর। শনিবার ২৯শে মার্চ সৌদি আরবের ২৯টি রোজা শেষ হবে। এদিন চাঁদ দেখা গেলে দেশটিতে ঈদ অনুষ্ঠিত হবে ৩০শে মার্চ। বৃহস্পতিবার সৌদি আরবের সুপ্রিম কোর্ট সবাইকে চাঁদ দেখার এই আহ্বান জানিয়েছে। শনিবার সন্ধ্যায় কেউ যদি খালি চোখে বা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে চাঁদ দেখে তাহলে নিকটস্থ আদালতের কাছে জানাতে বলা হয়েছে। ঘোষণাপত্রে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সৌদি আরবের প্রত্যেক মুসলিম নাগরিকদের শনিবার সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার আহ্বান জানানো হচ্ছে। কেউ যদি খালি চোখে বা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখতে পান তাহলে আদালতের কাছে সেই খবরটি জানাতে হবে। তো দর্শক, অবশ্যই জানা গেল সৌদি আরবে যদি শনিবার চাঁদ দেখা যায় তাহলে অবশ্যই রবিবারে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল ফিতর। তো দর্শক, আপনি কোন জেলা বা কোন জায়গা থেকে আমাদের নিউজটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।